হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। সবাইকে হিজরী নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটি হিজরী নববর্ষের শুভেচ্ছা পোস্টার শেয়ার করবো। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে 6 সংখ্যার পাসওয়ার্ড, সেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। ফাইল ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, চাইলে সেখান থেকে আপনারা সঠিক পাসওয়ার্ড দিয়ে ফাইলটি ডাউনলোড করতে পারেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে পাসওয়ার্ড দিয়ে ফাইল ডাউনলোড করতে হয়, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। অবশ্যই পাসওয়ার্ড আমি মুখে বলে দিব, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে জানতে পারবেন। ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। তো দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। এই ফাইলটি এডিট করতে হলে বা কাস্টমাইজ করতে হলে আপনাদের একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। আমি দেখাতে যাচ্ছি না, আমি সরাসরি অ্যাপের ভেতরে চলে যাচ্ছি। আমি আলাদা একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে কাস্টমাইজ করবেন, ওই ভিডিওটি দেখে আসলে অ্যাপটি কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে কাস্টমাইজ করতে হয়, কীভাবে ফাইল ডাউনলোড করতে হয়, সব কিছু ওই ভিডিওটিতে দেখিয়ে দিয়েছি। আপনারা ওই ভিডিওটি দেখে আসবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি সরাসরি অ্যাপের ভেতরে প্রবেশ করতেছি এবং এখান থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে কাস্টমাইজ করতে হয়। এখানে অনেক অপশন আছে, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে ভিডিওটি শেষ করে দিব। আচ্ছা, আমি আমার ডাউনলোড অপশন থেকে এডিট অপশন থেকে আমি ফাইলটি ওপেন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং সুন্দর একটি শুভেচ্ছা পোস্টার। এখানে আপনারা একটি কাজ করবেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন হিজরী নববর্ষ 1447। এখান থেকে আপনারা যদি আপনাদের অন্য কোনো সাল হয় তাহলে সালটি পরিবর্তন করবেন, লেয়ারে টাচ করে এখান থেকে এডিটেবল পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সবার নিচে 1447 এখানে দেওয়া আছে। আপনি যদি সাল অন্য সাল হয় তাহলে সাল পরিবর্তন করবেন। তারপর এখান থেকে যদি নিচের দিকে যে ছন্দ আমি লিখে দিয়েছি, হিজরী নববর্ষ আমাদের জীবন নিয়ে আসুক আশার আলো, ইমান ধীর ও নেক আমলের সুযোগ, মানে আমি একটি ছন্দ এখানে যুক্ত করেছি আমার মতো, আপনারা চাইলে আপনাদের মতো এখানে ছন্দ যোগ করে কাস্টমাইজ করতে পারবেন। তারপর এখান থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, চাইলে এখানে আপনারা অন্য কিছু লিখতে পারেন, আমি জাস্ট এখানে শুভেচ্ছা লিখে দিয়েছি। তারপর এখানে হচ্ছে ফটোর যে বিষয়টা আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। এখানে ফটো পিএনজি রয়েছে, অনেক সময় অনেকে পিএনজি করতে পারে না। তো পিএনজি করতে হলে আপনাদেরকে একটি অ্যাপ গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। ওকে, সো আপনারা যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান তাহলে এরকম প্রথমে ফটো সিলেক্ট করবেন, তারপর এখান থেকে শেয়ার করবেন। শেয়ার করে আপনারা ওই অ্যাপের ভেতরে নিয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটু অপেক্ষা করুন।
এখান থেকে 2 নম্বরে দেখতে পাচ্ছেন যে অ্যাপ রয়েছে, মূলত এই অ্যাপটির কথা আমি বলতেছিলাম। এটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, চাইলে সেখান থেকে অ্যাপটি ইনস্টল করতে পারেন। সরাসরি অ্যাপের ভেতরে টাচ করলে এখান থেকে মাত্র 1 থেকে 2 সেকেন্ড মেবি যাবে, ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিবে। সেখান থেকে আপনারা এখান থেকে নিচের দিকে ট্রান্সপারেন্ট অপশনে টাচ করে এটি আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ অবস্থায় গ্যালারিতে সেভ করে নিতে পারেন। আচ্ছা, ওই প্রসেস আর দেখাতে যাচ্ছি না, আপনারা ওখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে গ্যালারিতে সেভ করে এখান থেকে উপরের দিকে প্লাস আইকনে টাচ করে আপনারা এখান থেকে এই পোস্টারের মধ্যে যুক্ত করতে পারেন। তো আপনারা প্র্যাকটিক্যালি করবেন, যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করলে আমি দেখিয়ে দেবো। প্লাস এখান থেকে সবগুলো ঠিকঠাক আছে, আপনারা নিচের দিকে নাম যদি দেখেন এখান থেকে আপনাদের নাম, পদবি ইত্যাদি ইনফরমেশন দিয়ে কাস্টমাইজ করে নেবেন। ইতিমধ্যে Rahin's Review YouTube চ্যানেলে হিউজ PLP file upload হয়ে গেছে। আপনারা যদি পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া ফাইলগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই Rahin's Review YouTube চ্যানেলে সাবস্ক্রিপশন নিতে হবে। সাবস্ক্রিপশন নিলে আপনারা সবগুলো ফাইল পাবেন, পাশাপাশি নতুন কোনো ফাইল ইউটিউব চ্যানেলে আসলে সেটাও পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া পেয়ে যাবে। সাবস্ক্রিপশনের বিষয়ে কথা বলতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন, জানতে পারবেন। আজকের ভিডিওর পাসওয়ার্ড হচ্ছে 2200। এটা হচ্ছে প্রথম 4টি পাসওয়ার্ড এবং শেষের 2টি পাসওয়ার্ড অপেক্ষা করুন, জানতে পারবেন। এই ফাইলটি সেভ করার জন্য উপরের দিকে শেয়ার অপশানে টাচ করবেন, তারপর এখান থেকে নিচের দিকে ডিফল্ট অপশনটি পরিবর্তন করে আলট্রা করে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে ফাইলটি গ্যালারিতে সঠিক কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং এরকম নতুন নতুন ফাইল পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। তো দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের ভিডিও সর্বশেষ 2টি পাসওয়ার্ড হচ্ছে 33। ওকে, সো এই সঠিক 6টি পাসওয়ার্ড দিয়ে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন। ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি, দেখা হবে, কথা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।